বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী মহানগরের আয়োজনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর কোটঢালুর মোড় এলাকার একটি হোটেলে এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় তিনি বর্তমান সরকারকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিচারালয়, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান সহ সকল ক্ষেত্রে নিরপেক্ষ লোক নিয়োগের আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা কেরামত আলী। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া ও হরগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ সহ আরও অনেকে।
বর্তমান যে সরকার উপদেষ্টা সরকার আছে তাদেরকে আমরা সময় দিতে চাই। যৌক্তিক সময়ে বিভিন্ন জায়গায় জেগে বসা যে সমস্ত দলীয় লোক প্রশাসনে বসেছিল, পুলিশে হোক, বিডিআর বিজিবি হোক, আর্মিতে হোক, এই দলীয় লোকগুলোকে সরায় সেখানে নিরপেক্ষ লোককে বসাইতে হবে। কথা ঠিক কিনা বলো? এই কাজটা করতে যতটুকু সময় লাগে এই সময় আমাদেরকে দিতে হবে।